Back to my daily vlog. এই আপনারা এখানে দেখতে পাচ্তেছেন চর, এখানে একসময় অনেক। আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি রংপুর অঞ্চলের তিস্তা নদীর চর, যেখানে একসময় অনেক বাড়িঘর ছিল, কিন্তু নদী ভাঙ্গনের কারণে সব কিছু শেষ হয়ে গেছে। এখন এই বাড়িঘরের জায়গা জমির মধ্যে আবাদ করতেছে মানুষরা। রংপুর অঞ্চল বলা চলে তামাকের মধ্যে বৃহত্তর অঞ্চল। এখানে শুধু তামাক আবাদ করে মানুষরা, আলু আবাদ করে কিন্তু তামাক একটু বেশি আবাদ করে। এই দেখতেছেন সব কিছু তামাকের শাকসবজি সব চতুর্দিকে তামাক পাতা, ওইদিকে আলু আলুর বাগান। এই যে দেখতেছেন মূলের গাছ, এখানে বড় বড় মূলের গাছ রয়েছে। এগুলো চাউলের ভাজা দিয়ে খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে। এখানে আরো বিভিন্ন প্রকারের শাক সবজি পেয়ে যান আপনারা, যেমন এটাকে বলে পালং শাক, এটা রসুনের গাছ, এই যেটা লাউয়ের গাছ, এই যে এটা কুমড়ার গাছ। মানে এমন কোনো ফসল শাকসবজি নাই যে এখানে হয় না, এখানে এখন সব কিছু হয়। এই যে এটা, এটাকে বলে সরিষার গাছ, এটা দেখতেছেন সরিষা ফুল। একজন কৃষক নাঙ্গলের মতো কিছু একটা দিয়ে জমির ঘাসগুলো আলগা করে দিয়ে দিতেছে, যাতে জমি নিলাতে সুবিধা হয়। মানুষরা কাজ করতেছে। দু চোখ যত দূর যায় চারিদিকে শুধু তামাক আর তামাকের গাছ। রংপুর অঞ্চল বলতে চলে তামাক দিয়ে বিখ্যাত। দেখতেছেন চতুর সাইডে শুধু তামাক। এখন যেগুলো দেখতেছেন এগুলোকে ভাজিয়ান তামাক বলা হয়। এগুলো দিয়ে মূলত সিগারেট তৈরি করা হয়, যেগুলো আপনারা খান অথবা স্মোক করেন, সেগুলো এই পাতা থেকেই তৈরি করা হয়। এরপর এগুলো ভালো করে শুকিয়ে বিক্রি করা হয়। ওখান থেকে কোম্পানি কিনে নিয়ে যেয়ে আপনাদের খাওয়ার সিগারেট মেক করে। এই যে ফাঁকা চরের মধ্যে যদি কখনো কারো জল পিপাসা লাগে, এই জন্য এখানে একটা টিউবওয়েলের ব্যবস্থা করা হয়েছে এবং এই পাশেই একটা ব্যবস্থা করা হয়েছে টয়লেটের। ওই যে দেখতে পাচ্ছেন ওই টয়লেটটা জুম করে দেখাচ্ছি, ওই যে টয়লেট। যদি কারো এই নিঝুম চরের মধ্যে কারো জল পিপাসা লাগে, এই জন্য বোতল ভর্তি করে জল নিয়ে যায়। অ্যান্ড then যদি কারো টয়লেটের চাপ দেয় তো ওই যে ওখানে গিয়ে টয়লেট করে।
এইগুলো দেখতেছেন তাদের দুপুরের খাবার, তারা দুপুরের খাবার সঙ্গে নিয়ে এসে এখন তারা খাচ্ছে দুপুরের খাবার। এই ভর দুপুরবেলা তারা খাওয়া শেষ করে আবারও তাদের কাজে ফিরে যাবে। রংপুর অঞ্চলের মানুষ অনেক কর্মিষ্ঠ হয়, এটা থেকেই বোঝা যায়। সেচ পাম্প, এটা দিয়ে এখানে জল ভর্তি করে নেয়, দেন তারপরে এই জমিগুলোতে জলগুলো দিয়ে আবাদ ফলায়। এই যে এখানে পাইপগুলো দেখতেছেন, এই পাইপের মাধ্যমে দূরের জমিগুলোতে জল নিয়ে যায়।